আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব।
বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ সহ প্রাসঙ্গিক আরো কিছু কার্যক্রম রয়েছে, যা সবগুলি আপনাদের মাঝে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে এবং হবে।
আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব।
সেই ধারাবাহিকতায় আজকে সিরাত মাহফিলের এই পর্যায়ে আমরা আমাদের রাহবার, আমাদের উস্তাদ, আমাদের আজকের মাহফিলের অন্যতম মেহমান হযরতুল আল্লাহ মাওলানা মাহফুজুল হক সাহেবের হাত থেকে আমন্ত্রিত
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, আমি স্বপ্ন স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট
আমি স্বপ্ন দেখি
গুরুত্বপূর্ণ
ভাঙতে যাব,
আমি জনতার স্বপ্ন হব,
কিছু অতিথিদেরকে সম্মাননা প্রদান করব
ভাঙব তালা
হব।
ইনশাআল্লাহ।
প্রয়োজনে জীবন দেব।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে
প্রথমে আমি নাম ঘোষণা করছি
আমি স্বপ্ন দেখি
যাব, ভাঙব
আমন্ত্রিত সম্মানিত
বাঁচব না
তালা
অতিথি হযরতুল
হয় শহীদ হব,
প্রয়োজনে জীবন দেব।
আল্লাহ মাওলানা
আমি স্বপ্ন
আমি স্বপ্ন
আবু জাফর কাসেমি,
দেখি বাঁচব না হয়
দেখি বাঁচব না হয়
মুহতামিম
শহীদ
শহীদ
মাদ্রাসায়
হব,
হব,
কাসিমিয়া
আমি
আমি
দুর্গাপুর
স্বপ্ন
স্বপ্ন দেখি
আশুলিয়া।
দেখি আমি
আমি
বাঁচব না হয়
জনতার
হযরতকে আমাদের
শহীদ হব,
স্বপ্ন হব,
মেহমানের হাত থেকে
আমি স্বপ্ন
আমি স্বপ্ন
সম্মাননা ক্রেস্ট গ্রহণ করার
দেখি আমি
দেখি আমি
জন্য অনুরোধ
জনতার স্বপ্ন
জনতার
জানাচ্ছি।
হব,
স্বপ্ন হব,
আমরা প্রত্যেকে বলি মারহাবা।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব।
এই পর্যায়ে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন মাওলানা আতাউল্লাহ সাহেব, সম্মানিত মুহতামিম জামিয়া নুরিয়া ভাদাইল আশুলিয়া।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি চিন্তা হব কাসেম নানুতবীর, দীক্ষা নেব স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর।
এবারে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন আমন্ত্রিত অতিথি মুফতি বাহাউদ্দিন, নায়েবে মুহতামিম জামিয়া আশরাফিয়া দারুল উলুম চারাপাড় বড় মাদ্রাসা আশুলিয়া।
আমি শাইখুল হিন্দের মতো যোদ্ধা হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াব।
সম্মানিত উপস্থিতি,
আমি হুসাইন আহমদ মাদানী অস্ত্র হব, আমি কারি তৈয়ব সাহেবের হিকমা হব, আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা সম্মাননা ক্রেস্ট প্রদান করব।
আমি মুজিব হয়ে ফিরে দাঁড়াবো রেস করছে, বদলা নেব যারা দেশে সেবার নামে গরিব দুঃখীর রক্ত চষে।
একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, আমরা মঞ্চের পক্ষ থেকে তাকে স্বাগত জানাচ্ছি। সেই কাঙ্ক্ষিত মেহমান হাফেজ মাওলানা আশিকুল ইসলাম, হাফেজ মাওলানা আশিকুল ইসলাম মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টার একান্ত সহকারী সচিব হাফেজ মাওলানা আশিকুল ইসলাম সাহেব আমাদের কাঙ্ক্ষিত মহান মেহমানের হাত থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করলেন।
আমি মাওলানা ভাসানী মেজর জিয়া বেশে, দরাজ কণ্ঠে বলবো কিষান মজুর কেহ দুর্বল নয় স্বাধীন দেশে। হাফিজি হয়ে ঘুরে দাঁড়াবার পথ দেখাবো, আমি ফখরে বাঙাল তাজুলের ফখর হব।
আমরা প্রত্যেকেই বলি আলহামদুলিল্লাহ। একটু আওয়াজ দিয়ে প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
আজকে শুধুমাত্র গাজীরচক নয়, এই হাই স্কুলের মাঠ নয়, বরং পুরা সাভার আশুলিয়া আলোকিত আলহামদুলিল্লাহ।
আমি আল্লামা আজিজুল হকের চক্ষু হব, এক চোখেতে পড়ব হাদিস, অন্য চোখে খেলাফতের জাল বুনিব।
আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ আলোকিত করে বাংলাদেশের ইসলামিক অঙ্গনের উজ্জ্বল নক্ষত্রগণ আমাদের মাঝে বসে আছেন, যাদের উপস্থিতি এবং গুরুত্বপূর্ণ নসিহা আমাদের দুনিয়া এবং আখিরাতের সফলতার মাধ্যম হবে ইনশাআল্লাহ।
আমি খতিব ওবায়দুল হকের খুতবা হব, হক বাতিলের ঠিক পরিচয় তুলে ধরে ভুল মানুষের ভুল শোধাব।
এতে আমরা খুশি না বেজার? একটা আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব।
আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ জ্ঞাপন করছি টয়ট্রেন মাদ্রাসা অ্যাসোসিয়েশন আশুলিয়ার পক্ষ থেকে।
আমি শাইখে কুররাকারি ইব্রাহিম হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব।
আপনাদের সার্বিক সহযোগিতা, দোয়া এবং শুভকামনা থাকলে এটা প্রথম বার্ষিক আয়োজন ইনশাআল্লাহ।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
অ্যাসোসিয়েশন প্রতি বছর শুধুমাত্র কিরাত মাহফিল নয়, বরং প্রয়োজনের ক্ষেত্রে যে কোনো রকম পদক্ষেপ, কর্মসূচি এবং প্রোগ্রামের আয়োজন করবে ইনশাআল্লাহ।
আমি আহমদ শফির সাহস বুদ্ধি হব। খাঁটি মানুষ ডর ভয়হীন সত্য বলে ইলমে ওহির নূর বিলাব। আমি মরতে জানি জেল জুলুমে করি না ভয়। জুনাইদ বাবু নগরীর শিকল বন্দি নির্মমতায় শক্তি সাহস উৎসাহ পাই। আমি মুষ্টিবদ্ধ মুফতি আমিনী হব। আমি ঐক্য চেষ্টায় তাহার আলী হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি সৈয়দ ফজলুল করিমের কান্না হব। কাফনের কাপড় মাথায় রাজপথে ওই বীরের বেশে হার না মানার শপথ নেব। আমি রেজাউল করিম হয়ে জন্মাতে চাই, যার ভয়েতে প্রাসাদ কাঁপে দৌড়ে পালায় নাস্তিক আর জালিম সবাই। আমি শাহ তৈয়বের আত্মমর্যাদা হব। আমি মুনাজিরে জামান অলিপুরি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
ভাঙতে যাব।
আমি মাহমুদুল হাসানের বিদ্যা শক্তি হব। মিথ্যা প্রাসাদে সব বিদায়াত মুক্ত করে সুন্নতের সমাজ গড়িব।
একটা সন্তান
আমি তাবলিগের মুরব্বী জোবায়ের হতে চাই।
সন্তানের জন্য
দরদ ভরা হৃদয় যিনি দিন বুঝাতে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়।
পর্যন্ত
আমি খতিবে আজমের প্রতিধ্বনি হব। আমি সাহস বুকে নূর হোসেন কাসিমি হব।
ভালোবাসা দিয়ে
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব।
এটা হলো
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি মহিউদ্দিন খানের কলম হব। সাদা পাতায় কালির ছোঁয়ায় জাতির তরে সম্ভাবনার তোর খুলিব।
একজন শিক্ষক, একজন আলেমদ্বীন, একজন চিন্তক, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, একজন অভিভাবক, সেই সাথে এই কওমি মাদ্রাসা সহ কওমি মাদ্রাসার অনুকরণে বিভিন্ন স্থানে যে সকল প্রাইভেট প্রতিষ্ঠানগুলি রয়েছে, এই সকল প্রতিষ্ঠানের অন্যতম দায়িত্বশীল এবং পথ প্রদর্শক আমাদের প্রিয় রাহবার উস্তাদ হযরতুল আল্লাম মাওলানা মাহফুজুল হক।
আমি মুফতি ফয়জুল করিমের কণ্ঠ হব। দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাব। আমি দেশ ও গণ মানুষের সেবক হব। আমি শাইখে চরমোনাইয়ের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব।
আজকের এই প্রোগ্রাম যে কোনো নির্দিষ্ট একটি প্রতিষ্ঠানে নয়, বরং এই আশুলিয়াতে প্রায় যতগুলি প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে, বলতে গেলে বেশির অংশ প্রতিষ্ঠান সম্পৃক্ত রয়েছে এই প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন আশুলিয়ার সাথে।
হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব।
আজকে এমন একটি প্রোগ্রামে সকল দায়িত্বশীলগণের উপস্থিতিতে আমাদের রাহবারকে পেয়ে সত্যি আজকে আমরা অনেক অনেক আনন্দিত। নিঃসন্দেহে হজরতের কাছ থেকে আমরা প্রতিষ্ঠান পরিচালনা বিষয়ক গুরুত্বপূর্ণ পাথেয় পাব, সেই সাথে সার্বিক বিষয়ে হজরত।
আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব, স্বপ্ন হব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব।
ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব।
وقال رسول الله صلى الله عليه وسلم ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব।
প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন আশুলিয়া থানা কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিল এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিশেষ অতিথিবৃন্দ, দূর দূরান্ত হতে আগত শ্রদ্ধেয় হযরত ওলামা ইকরাম এবং আমার সম্মুখে উপস্থিত স্নেহের ছাত্র ভাইয়েরা,
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি চিন্তা হব কাসেম নানুতবীর, দীক্ষা নেব স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর। আমি শাইখুল হিন্দের মতো যোদ্ধা হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াব।
মহান রব্বুল আলামিনের শানে শুকরিয়া আদায় করছি যে আজকের এই আয়োজনে আল্লাহ পাক আমাদেরকে শরীক হওয়ার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আমি হুসাইন আহমদ মাদানী রস্র হব।
সম্মানিত উপস্থিতি,
আমি কারি তৈয়ব সাহেবের হিকমা হব।
আমরা জানি বর্তমান দেশের পরিস্থিতি কি এবং দেশের বাইরের পরিস্থিতি।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে একত্রিত করেছেন দ্বীনি জলসায়, এজন্য আমরা খুশি না বেজার?
আমি মুজিব হয়ে ফিরে দাঁড়াবো রেস করছে, বদলা নেব যারা দেশে সেবার নামে গরিব দুঃখীর রক্ত চষে।
কোরআনুল হাকিমের সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
আমি মাওলানা ভাসানী মেজর জিয়া বেশে দরাজ কণ্ঠে বলবো কিষান মজুর কেহ দুর্বল নয় স্বাধীন দেশে।
আল্লাহর রশিকে তোমরা শক্তভাবে ধারণ করো, পৃথক থেকো না, একতাবদ্ধ হয়ে।
হাফিজি হয়ে ঘুরে দাঁড়াবার পথ দেখাবো।
ঠিক এই মুহূর্তে যখন ইসলামী ইসলামের বিরুদ্ধে গভীরভাবে ষড়যন্ত্র চলছে দেশে বিদেশে, ইসলামকে ঠেকানোর জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বাতিল শক্তিরা, সমস্ত নাস্তিকেরা একতাবদ্ধ হয়ে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ এবং ইসকনের মাধ্যমে সারা পৃথিবী থেকে ইসলামকে মুছিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমি ফখরে বাঙাল তাজুলের ফখর হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি আল্লামা আজিজুল হকের চক্ষু হব। এক চোখেতে পড়ব হাদিস, অন্য চোখে খেলাফতের জাল বুনিব।
ঠিক এই মুহূর্তে আমাদের প্রয়োজন কি আলিয়া, কি কওমি, কি হেফাজত, কি তাবলীগ, কি জামাত ইসলাম এবং কি আহলে হাদিস, লামাযহাবি এবং হানাফির মধ্যে কোনো ভেদাভেদ যদি আমরা করি, তাহলে আমাদের উপরে তারা সারাটা জীবন মাথার উপরে ভাত রাখবে খাবে।
আমি খতিব ওবায়দুল হকের খুতবা হব। হক বাতিলের ঠিক পরিচয় তুলে ধরে ভুল মানুষের ভুল শোধাব। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব। আমি শাইখে কুররাকারি ইব্রাহিম হব।
এবং আমরা যদি একতাবদ্ধ হয়ে থাকি, আমরা যদি পৃথক না এক প্ল্যাটফর্মে এক হয়ে, কি লম্বা টুপি কি গোল টুপি এটাকে পার্থক্য না করে যদি এক প্ল্যাটফর্মে এক হয়ে কাজ করতে পারি, ইনশাআল্লাহ কোরআনের আয়াতের বাস্তবায়ন আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি আহমদ শফির সাহস বুদ্ধি হব। খাঁটি মানুষ ডর ভয়হীন সত্য বলে ইলমে ওহির নূর বিলাব।
আমরা যদি পৃথক না থেকে একতাবদ্ধ হয়ে ইসলামের রশিকে কোরআনকে শক্তভাবে ধারণ করতে পারি, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে কোনো ক্রমে বাতিল শক্তিরা ইমানকে ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ।
আমি মরতে জানি জেল জুলুমে করি না ভয়। জুনাইদ বাবু নগরীর শিকল বন্দি নির্মমতায় শক্তি সাহস উৎসাহ পাই।
এই মুহূর্তে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। সম্মানিত ভাইরা আমার, ইসলামের প্রথম যুগে কাফের মুশরিকেরা ষড়যন্ত্র করেছিল আল্লাহ নবীর বিরুদ্ধে, কালেমার বিরুদ্ধে।
আমি মুষ্টিবদ্ধ মুফতি আমিনী হব। আমি ঐক্য চেষ্টায় আতাহার আলী হব।
কিন্তু আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর পর্যন্ত তাদের জবানে আল আমিন উপাধি পেয়েছিলেন।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব।
যখনই কালেমার ঘোষণা দিয়েছিলেন, যখনই সত্যের কথা বলেছিলেন, যখনই ইসলামের কথা বলেছিলেন, কোরআনের কথা বলেছিলেন, ঠিক তখনই কাফির মুশরিকেরা পাগল উপাধি দিয়েছিল, জাদুকর উপাধি দিয়েছিল, বিভিন্ন প্রকারে গালমন্দ করেছিল।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি সৈয়দ ফজলুল করিমের কান্না হব। কাফনের কাপড় মাথায় রাজপথে ওই বীরের বেশে হার না মানার শপথ নেব। আমি রেজাউল করিম হয়ে জন্মাতে চাই, যার ভয়েতে প্রাসাদ কাঁপে দৌড়ে পালায় নাস্তিক আর জালিম সবাই।
কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা প্রচার বন্ধ করেন নাই, কোরআন প্রচার বন্ধ করেন নাই। যত বাধা বিপত্তি আসছে সামনের পথ এগিয়ে গেছে আল্লাহর উপর ভরসা রেখে। ঠিক হযরত উলামায়ে কেরামের এই মুহূর্তে এই ভূমিকায় রাখতে হবে।
আমি শাহ তৈয়বের আত্মমর্যাদা হব।
যত বাধাই আসুক না কেন ইসলামের জাগরণের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে তাজা রক্ত ফিরিয়ে দিতে হবে।
আমি মুনাজিরে জামান অলিপুরি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব।
প্রয়োজন বোধে আমার ঘর বাড়ি ছাড়া হব, প্রয়োজন বোধে আমার মা বাবা ছেড়ে দেব, প্রয়োজন বোধে আমরা আমাদের সম্পদকে ছেড়ে দিব, আমাদের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে রাজি আছি আল্লাহর কোরআনকে সমুন্নত করার জন্য, আল্লাহর কোরআনকে পার্লামেন্টে দেওয়ার জন্য ঐক্যতাবদ্ধ হয়ে আমরা কারা কারা কাজ করতে রাজি আছি, দুহাত উঁচু করে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখায় বলুন।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি মাহমুদুল হাসানের বিদ্যা শক্তি হব। মিথ্যা প্রাসাদে সব বিদায়াত মুক্ত করে সুন্নতের সমাজ গড়িব। আমি তাবলীগের মুরব্বী জোবায়ের হতে চাই। দরদ ভরা হৃদয় যিনি দিন বুঝাতে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়।
সম্মানিত ভাইরা আমার, আজ প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন সেই ভূমিকায় মাঠে নেমেছে ইনশাআল্লাহ।
আমি খতিবে আজমের প্রতিধ্বনি হব।
বাতিল বাতিল পন্থা বাতিল পন্থা যতই ষড়যন্ত্র করুক না কেন, ইনশাআল্লাহ প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনের মাধ্যমে আজকে যে মাদ্রাসাগুলি রয়েছে আল্লাহর কোরআনের বিজয় ইনশাআল্লাহ তাদের মাধ্যমে ছিনিয়ে আসবে ইনশাআল্লাহ।
আমি সাহস বুকে নূর হোসেন কাসিমি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। আমি মহিউদ্দিন খানের কলম হব।
যারা এখনো পর্যন্ত প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনে আমরা দীক্ষিত হতে পারিনি, এখনো জয়েন করতে পারিনি, ইনশাআল্লাহ এই মাদ্রাসার সাথে একতাবদ্ধতা ঐক্যবদ্ধ প্রকাশ করে ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ এই একত্রতা প্রকাশ করে এই প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
সাদা পাতায় কালির ছোঁয়ায় জাতির তরে সম্ভাবনার দোর খুলিব। আমি মুফতি ফয়জুল করিমের কণ্ঠ হব। দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে অসীম এই জমিনে শুনতে পাব।
পরিশেষে একটি কথাই বলতে চাই, যে মুহূর্তে আবু জেহেলের চালাপালারা, যে মুহূর্তে সেই ফেরাউনের চালাপালারা, যে মুহূর্তে নমরুদের চালাপালারা মাঠে ময়দানে নেমেছে কোরআনকে নিষিদ্ধ করার জন্য, আল্লাহর নবীর চরিত্র আঘাত করার জন্য, ঠিক সেই মুহূর্তে হযরত আলীর উত্তরসূরি, হযরত আহমদ বিন শাফি রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি, হযরত আমিনের উত্তরসূরিরা মাঠে ময়দানে কোরআন নিয়ে মাঠে নামবে ইনশাআল্লাহ।
আমি দেশ ও গণমানুষের সেবক হব। আমি শাইখে চরমনাইয়ের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব। ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব।
যদি শরীরে রক্ত ঝরাতে হয়, যদি রাজপথে রক্ত দিয়ে জীবনটাও বিলিয়ে দিতে হয়, আমরা ইনশাআল্লাহ কারা কারা রাজি আছি?
স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব। আমি স্বপ্ন দেখি আম জনতার স্বপ্ন হব হব।
শেষ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাই দেবো ইনশাআল্লাহ।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল মঞ্জুর করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব।
ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি।
আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব।
শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব।
সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাসানী আছে শেখ মুজিব শহীদ জিয়া।
আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব।
শহীদ তিতুমিরের দেশে বখতিয়ারের দেশে সবুজ লাল পতাকা উড়ে।
অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে সাড়ে তিন কোটি অন্তরে।
আমি চিন্তা হব কাসেম নানুতবি। দীক্ষা নেব স্বাধীনতার ব্রিটিশ খেদাও আন্দোলনে ছিলেন যিনি মহাবীর।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ আমার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
আমি শাইখুল হিন্দের মতো যোদ্ধা হব।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান।
রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াব।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
আমি হুসাইন আহমদ মাদানীর অস্ত্র হব।
ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি।
আমি কারি তৈয়ব সাহেবের হিকমা হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব। অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব।
সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি।
আমি মুজিব হয়ে ফিরে দাঁড়াবো রেস কোর্সে।
হিন্দু মুসলমান ভেদ।
বদলা।